কোনো উপকারই কি মনে রাখে না বাংলাদেশ? মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলার অনুমতি দেয়নি বিসিসিআই। তারপর থেকে ফুঁসছে বাংলাদেশ। ভারত বাংলাদেশ রাজনৈতিক সম্পর্ক তলানিতে। দিনরাত বাংলাদেশের বিভিন্ন জায়গায় উঠছে ভারত বিরোধী স্লোগান, যার ফলে বাংলাদেশি ক্রিকেটারদের আর আইপিএলে খেলার সুযোগ দিতে নারাজ ভারত সরকার। বাংলাদেশ ভারতের বিরুদ্ধে ক্রিকেট মানে আইসিসি, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল থেকে টেস্ট মর্যাদা পাওয়ার স্মৃতিতে ফিরে যাওয়া। সেই সিদ্ধান্ত বাস্তবায়নে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই প্রক্রিয়ার সূচনা হয় উনিশশো নিরানব্বই সালের ওয়ানডে বিশ্বকাপে, যেখানে বাংলাদেশ প্রথমবারের মতো অংশ নেয়। সেই টুর্নামেন্টে নবাগত বাংলাদেশ সেদিন স্কটল্যান্ডকে হারিয়ে বিশ্বকাপে তাদের প্রথম জয় পায় এবং পাশাপাশি পাকিস্তানকে বাষট্টি রানে হারিয়ে বড় চমক দেয়। তবে আসল উদ্যোগ নেন তৎকালীন বিসিসিআই সভাপতি ও আইসিসি প্রধান জগমোহন ডালমিয়া। তার সহায়তায় দু হাজার সালে সর্বসম্মত ভোটে বাংলাদেশ টেস্ট মর্যাদা পায় এবং দশম টেস্ট খেলুড়ে দেশে পরিণত হয়। এরপর দু হাজার সালের দশ নভেম্বর নাইমুর রহমানের অধিনায়কত্বে বাংলাদেশ ঢাকায় ভারতের বিপক্ষে তাদের প্রথম টেস্ট ম্যাচ খেলে। সৌরভ গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে ভারত নয় উইকেটে বড় ব্যবধানে বাংলাদেশকে সেদিন হারায়। সেই ম্যাচেই আমিনুল ইসলাম দীর্ঘতম ফরম্যাটে বাংলাদেশের প্রথম সেঞ্চুরি করা ক্রিকেটার হন। তিনি তিনশো আশি বলে একশো রান করেন। ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলার পর বাংলাদেশ টানা পনেরোটি টেস্ট সিরিজে হেরে যায়। অবশেষে প্রথম টেস্ট সিরিজ জয় আসে প্রথম টেস্ট খেলার পাঁচ বছর পর দু হাজার পাঁচ সালে জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ জেতে বাংলাদেশ। এর পরের সিরিজ জয়ের জন্য বাংলাদেশকে আরও চার বছর অপেক্ষা করতে হয়, যা ছিল তাদের প্রথম বিদেশের মাটিতে সিরিজ জয়, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। উল্লেখ্য, ভারতের বিপক্ষে বাংলাদেশ এখনও টেস্টে কোনো জয় পায়নি।